আচ্ছা, তারপরে মানে
পেশা তো ভালোই আছে, একটার পর একটা গাড়ি আসতেছে, ভালো কাজ করতেছি, ভালো।
আপনাদের
ব্যস্ত আছে, অনেক ব্যস্ত সময় পার করতেছি।
কাজ কখন শেষ করার তাগিদ দিয়েছে আপনাদেরকে?
এটা কাজ শেষ করতে হবে কালকে, ওই যে নামাজের পরে এই অনুষ্ঠান শুরু হবে।
তার আগেই কাজ শেষ করতে হবে।
তার আগে কাজ শেষ।
আজকে কি সারা রাত কাজ করতে হবে?
হ্যাঁ, আজকে সারা রাত আবার দিনের বেলা।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম একজন শ্রমিকের সাথে। আমরা এবার বিষয়টি আপনাদেরকে জানিয়ে রাখি। আপনারা জানেন, জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র সংগঠনের নতুন যে দল সেটি আসতে যাচ্ছে। আমরা এর বিস্তারিত তথ্য আপনাদেরকে কিছু জানিয়ে রাখি যে ছাত্রদের নতুন দল নিয়ে অবশেষে মানুষের যে জানার ইচ্ছা সেটি শেষ হতে যাচ্ছে এবং আগামীকাল 28 ফেব্রুয়ারি এই স্থানটিতেই নতুন দলের আত্মপ্রকাশ ঘটবে এবং আগামীকাল নতুন দলের আত্মপ্রকাশের মধ্যে দিয়ে এখানেই তারা তাদের দলের নাম প্রকাশের সাথে প্রতীক এবং বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো জানানোর চেষ্টা করবে। এবং আজকে আমরা যেই স্থানটিতে রয়েছি এটি হচ্ছে সেই মানিক মিয়া অ্যাভিনিউ।
এবং আমরা যদি একটু দেখিয়ে রাখি, এটি সংসদ ভবনের ঠিক সামনে এবং এখানে এই মুহূর্তে যে কাজ সেটি জোরে সোরেই চলছে এবং আপনারা লক্ষ্য করছেন। আমরা একটু পরে সামনে এগিয়ে যাব এবং সেখানকার চিত্রটিও দেখানোর চেষ্টা করব এবং অনেকটি জায়গা জুড়ে এখানকার সাজ সাজ যে রব সেটি চলছে। দর্শক, আগামীকাল যে 28 ফেব্রুয়ারি নতুন ছাত্রদের নতুন যে দল যেটির আত্মপ্রকাশ ঘটবে, সেই তথ্যটি আমরা গত সোমবার 24 ফেব্রুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে যে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ, সেই প্রসঙ্গে আমরা একটি সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলাম এবং সেখানে জাতীয় নাগরিক কমিটির যে মুখ্য সমন্বয়ক সার্জিস আলম, তিনি এই বিষয়গুলো গণমাধ্যমকে সেদিন জানিয়েছিলেন এবং আগামীকাল বিকেলে এই দলের সব আপনার হলো যে আত্মপ্রকাশ এই স্থানটিতে ঘটবে এবং নতুন দলের বিষয়ে জনমত জরিপ করেছেন। নতুন দলের বিষয়ে জনমত জরিপ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা এবং সেদিনই এই বিষয়টি জানানো হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একজন ভাই তিনি এই কাজ করার লক্ষ্যে উপযুক্ত স্থানে যে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো রাখার চেষ্টা করছেন। আমরা বেশ কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং আমরা একটু জানিয়ে রাখি যে জাতীয় নাগরিক কমিটির এই লক্ষ্যে আমরা জনমত জরিপের কথা বলছিলাম। আমরা একটু সামনে এগিয়ে যাব এবং বিস্তারিত তথ্যগুলো ধীরে ধীরে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
দর্শক, নতুন করে যারা যুক্ত হয়েছেন তাদেরকে বাংলাদেশ প্রতিদিনের ডিজিটাল প্ল্যাটফর্মে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছে মানিক মিয়া অ্যাভিনিউতে। আপনাদেরকে জানিয়ে রাখি এই বিষয়টি এবং আপনারা লক্ষ্য করছেন এখানে চেয়ার রয়েছে, একই সঙ্গে এখানকার যে নতুন দলের যে আত্মপ্রকাশ, সেই আত্মপ্রকাশকে ঘিরে যে প্রয়োজনীয় সরঞ্জামাদিগুলো রয়েছে এখানকার অনুষ্ঠান সফল করার জন্য, এগুলো সম্পূর্ণভাবেই নিয়ে আসা হয়েছে, আপনারা লক্ষ্য করছেন। আমরা বলছিলাম জনমত জরিপের কথা। নতুন যে ছাত্রদের যে নতুন যে দলটি আসতে যাচ্ছে এবং সেই লক্ষ্যে তারা গত 5 ফেব্রুয়ারি থেকে আপনার চোখে নতুন বাংলাদেশ শিরোনামে একটি কর্মসূচি চলমান রয়েছে, এই এমনটি সেদিন সংবাদ সম্মেলনে জানানো হয়েছিল এবং এই কর্মসূচির আওতায় জনমত জরিপ করা হচ্ছে এবং জরিপে সেদিন লক্ষাধিক মানুষের অংশগ্রহণের কথাও কিন্তু সেদিন বলা হয়েছিল।
মাল আছে পরের টাইমে
এবং আমরা সেদিন জানতে পারি যে সেই দলের আত্মপ্রকাশকে ঘিরে একাধিক মার্কাগুলো, যে প্রতীক যেগুলো রয়েছে সেগুলো ঘুরে ফিরে এসেছে এবং দলের নামগুলো সেই ক্ষেত্রেও ঘুরে ফিরে এসেছে। আমরা এ পর্যায়ে কয়েকজন শ্রমিকের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং এখানকার যে সার্বিক চিত্র সেটি দেখানোর চেষ্টা করব। কথা আমরা এই মুহূর্তে একজন এখানের কাজে নিয়োজিত যিনি রয়েছেন একজন দায়িত্বশীলকে পেয়েছি। আমরা একটু জানতে চাই আপনার কাছে যে এখানে কালকে তো নতুন দলের আত্মপ্রকাশ ঘটবে, কাজের অগ্রগতি কিরকম আপনাদের?
আমাদের কাজের অগ্রগতি খুবই ভালো।
আমরা যদি এদিকে একটু তাকিয়ে শুনতে পারি একটু জোরে।
আমাদের কাজের অগ্রগতি প্রায় আগায় গেছি, বেশি বাকি নাই, শুধু স্টেজ বাকি আছে।
স্টেজ বাকি আছে। এই কাজ কবে না
এটা রাত্রের ভিতরে কমপ্লিট হবে।
রাত্রে? আজকে কি তবে সারা রাত কাজ করবেন আপনার?
আজকে সারা রাত কাজ চলবে।
আচ্ছা, আমরা একটু জানতে চাই যে কোনো যখন কোনো কাজের একটি তাগিদ থাকে সেই সময় দেখা যায় যে আপনাদের কাজের অগ্রগতি, মানে কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের যে পরিশ্রম, সেই পরিশ্রমটা এখন কিরকম আপনাদের, যে আপনাদের তাগিদ?
আমাদের এখন একটু পরিশ্রম বেশি হচ্ছে, কারণ একটু এমার্জেন্সি কাম তো, একটু চালু করে করতে হইতেছে, একটু পরিশ্রম বেশি।
আচ্ছা, আমরা একটি বিষয় আপনার কাছে জানবো যে ছাত্রদের নতুন একটি দল আসতে যাচ্ছে এবং সেখানে আপনি সেই নতুন দলের আত্মপ্রকাশকে ঘিরে তাদের যে কার্যক্রম সেখানে আপনি একটু অংশ নিয়েছেন, আপনার মনের খুশি কিরকম?
আমার মনে খুশি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা
নতুন নতুন একটা জীবন আসতেছে আমাদের, এটা আমার খুবই শুভকামনা।
আচ্ছা, নতুন ছাত্রদের যাদের দলটি আসতে যাচ্ছে তাদের কাছে আপনাদের প্রত্যাশা কি থাকবে আমরা একটু জানতে চাই। এবং
তাদের চাওয়া পাওয়াকে আমরা তো কাজ কাম করে খাই, কাজ কাম হবে, তারা আসবে, তাদের সাথে আমাদের ই থাকবে, মহব্বত থাকবে, তারা আমাদেরকে কাজ কাম দেবে, আমরা করবো, খাবো, এই এক।
আচ্ছা, একটি দীর্ঘ সময় আমরা দেখে এসেছি আরেকটি দলের, যাদের গত কয়েক মাস আপনারা লক্ষ্য করলেন যে তাদের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কিন্তু পতন হয়েছে। সেই সময়টিতে আপনারা কেমন ছিলেন? আমরা সেই সময়টা।
আমাদের বিষয়টা হইলো, আমরা তো কাজের লোক, আমাদের সবসময় একভাবেই চলে, যে সরকার আসে তারই আমরা কাজ করি, আমরা কারো দলেরও না। আর আমরা কারো।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। দর্শক, আমরা এ পর্যায়ে একটু সামনে এগিয়ে যাব এবং সেখানকার সরঞ্জামাদিগুলো দেখার চেষ্টা করব। এবং এখানে যারা শ্রমিক যারা কাজ করছেন, আসলে নতুন দলের আত্মপ্রকাশকে ঘিরে আসলে অনেকেই খুশি, আপনারা লক্ষ্য করছেন। আমরা এখানকার জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছি, যদিও বা এখানকার আলো খুবই কম, দেখাতে একটু অসুবিধা হচ্ছে, এবং তবে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানকার কাজ কিন্তু জোরে সোরেই এগিয়ে যাচ্ছে, আপনারা লক্ষ্য করছেন। আমরা এই মুহূর্তে আরেকজনের সাথে একটু কথা বলবো।
না, আমি এখানে দেখতে আসছি।
আপনি এখানে দেখতে এসেছেন ছাত্রদের নতুন একটি দল আসতে যাচ্ছে এবং কালকে আত্মপ্রকাশ ঘটবে। আপনার মনের খুশিটা জানতে চাই, আপনার উপলব্ধিটা জানতে চাই,
আসলে কি বলবো, দেশের পরিস্থিতি তো কিছু বোঝা যাচ্ছে না।
কেমন লাগছে নতুন দল যে আসবে, এই খুশিটা কিরকম আপনার মনের মধ্যে?
এই খুশিটা যদি সবাই খুশি থাকে আমিও খুশি, সবাই যদি খুশি থাকে আমিও খুশি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। দর্শক, আমরা কথা বললাম, আমরা শুরুর দিকে আপনাদেরকে একটি বিষয় বলছিলাম যে আমরা এই সাজসজ্জাকে ঘিরে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। দর্শক, নতুন করে যারা যুক্ত হয়েছেন তাদেরকে বাংলাদেশ প্রতিদিনের ডিজিটাল প্ল্যাটফর্মে স্বাগত জানাই। আমরা রয়েছি মানিক মিয়া এভিনিউতে এবং আমরা জানানোর চেষ্টা করছি যে আগামীকাল জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের যে সংগঠন, তাদের নতুন দলের আত্মপ্রকাশ ঘটবে এবং সেই আত্মপ্রকাশ এই মানিক মিয়া এভিনিউতে হবে এবং আগামীকাল দলের যারা রয়েছেন তাদের নাম ঘোষণা করা হবে এবং এই দলের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারা এগিয়ে যাবেন। এবং আপনারা লক্ষ্য করছেন যে এখানে সাজসজ্জাকে ঘিরে একেবারে এখানকার নিরাপত্তার যে ব্যবস্থা সেটিও কিন্তু একেবারে দেওয়া হয়েছে, আপনারা লক্ষ্য করছেন। আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করব এবং সেখানে দেখানোর চেষ্টা করব। সেখানে আমরা কিছুক্ষণ আগেই দেখে এসেছি যে স্টেজ যেটি বলছে, সেই স্টেজ বানানোর জন্য যে প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো নিয়ে আসা হয়েছে এবং আমরা একটু দূরে ছিলাম এবং ওখান থেকে আমরা আসার চেষ্টা করছি এবং সামনে এগিয়ে যাচ্ছে, আপনারা লক্ষ্য করছেন।
দর্শক, আমরা যেমনটি বলছিলাম আপনাদেরকে, আমরা রয়েছি মানিক মিয়া এভিনিউতে এবং আগামীকাল ছাত্রদের যে দল সেটি আসতে যাচ্ছে এবং নতুন দলের আত্মপ্রকাশ ঘটবে এবং সেই আত্মপ্রকাশের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে ঘিরে এখানে সাজ সাজ রব আপনারা লক্ষ্য করছেন এবং জোরে সোরেই চলছে কাজ। অনেক প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসা হয়েছে এবং এখানে জোরে সোরেই কাজ চলছে। আমরা এই মুহূর্তে কালকে যে নতুন দলের আত্মপ্রকাশ, আপনাদের কাজ কেমন চলছে আমরা একটু জানতে চাই।
হ্যাঁ, কাজটা মোটামুটি দ্রুত চলছে।
দ্রুত চলছে। কালকে কয়টার মধ্যে শেষ করতে হবে আপনাদের?
আমাদের রাত্রের ভিতরে শেষ করতে হবে।
রাত্রের ভিতরে। এই লক্ষ্যে আপনারা কিভাবে কাজ করছেন বা এগিয়ে নিয়ে যাচ্ছেন কিভাবে? মানে আপনারা কিভাবে, কত আপনাদের যারা ঊর্ধ্বতন রয়েছেন, আপনার যারা মহাজন রয়েছেন, তারা আপনাদের কাজের তাগিদ কি রকম দিচ্ছেন?
আমাদের রাত্রের ভিতরে কাজ কমপ্লিট দিতে হবে।
আচ্ছা, কালকে নতুন একটি দলের আত্মপ্রকাশ ঘটবে, আপনাদের খুশি কেমন লাগছে? সেই কাজে একটি অংশগ্রহণ করেছেন আপনারা,
হ্যাঁ, খুশি আছি, অনেক ভালো, অনেক বেশি।
অনেক খুশি লাগছে যে এই নতুন দলের কাছে দেশের মানুষ হিসেবে আপনার প্রত্যাশা কি থাকবে? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা দর্শক এখানে দেখতে পাচ্ছি এখানে প্রয়োজনীয় যে জিনিসপত্র সেগুলো নিয়ে আসা হয়েছে এবং আমরা রয়েছি সংসদ ভবনের ঠিক সামনে এবং এটি মানিক মিয়া অ্যাভিনিউ এবং এখানে নতুন দলের যে আত্মপ্রকাশ সেটি ঘটবে।
নতুন কি দল? দেশের মানুষের জন্য যেটা ভালো হয় আর কি। দেশ যেন দেশের
আমরা একজনকে পেয়েছি, আমরা তার সাথে একটু কথা যে আমরা একটু জানতে চাই যে কালকে নতুন দলের আত্মপ্রকাশ ঘটবে, কেমন লাগছে, আপনার প্রত্যাশা কি থাকবে সেই দলের কাছে?
ভালো হয়, দেশের মানুষের ভালো হয়, তারপরে আপনার দেশের দুর্নীতিটা দূর হয়, মানে দেশের যেটা মানে সুস্থ দেশ ভালো হয়। দেশ আর কি বলবো,
নতুন দলের আত্মপ্রকাশ যে ঘটছে, আপনার মনের খুশি কিরকম?
এখন আমার তো সমস্যা, যে দলে আসুক, ধরেন যে দলে আগে ছিল, কারণ দুর্নীতি তো আমাদের শেষ করে দিচ্ছে। কারণ আমার দেশটা তো মেনলি ব্যবসায়ীদের হাতে, মানে হিসাবে তো মানে এখন যে দলে আসুক যেন কন্ট্রোলটা, দেশের কন্ট্রোলটা যেন নিয়ে যেন দেশকে দুর্নীতিমুক্ত করতে পারে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
Thank you.
দর্শক, আমরা কথা বলছিলাম একজন সাধারণ মানুষের কথা শুনছিলাম এবং তিনি তার নতুন দলের কাছে তার প্রত্যাশাটি।
দর্শক, আমরা এই পর্যায়ে সামনে এগিয়ে যাই। দর্শক, শেষ করব। শেষ করার পূর্বে আপনাদেরকে আবারও একবার স্বাগত জানাই। আমরা রয়েছি মানিক মিয়া এভিনিউতে এবং বাংলাদেশ প্রতিদিনের ডিজিটাল প্ল্যাটফর্মে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি মানিক মিয়া এভিনিউয়ের আগামীকাল যে ছাত্রদের যে নতুন দলের আত্মপ্রকাশ, সেই আত্মপ্রকাশকে ঘিরে এখানকার যে কাজের অগ্রগতি কীরকম চলছে সেটি জানাতেই যুক্ত হয়েছে। আমরা শুরু থেকেই বেশ কয়েকজন এখানকার যারা কাজে নিয়োজিত রয়েছেন আমরা তাদের সাথে কথা বলেছি। তারা যে বিষয়টি বলছেন যে আজকে রাতের মধ্যেই তাদের কাজ শেষ করতে হবে এবং আমরা যতদূর জেনেছি আগামীকাল বিকেলে জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে সেই ছাত্রদের নতুন দলের আত্মপ্রকাশ ঘটবে এবং সেটি অনুষ্ঠিত হবে আগামীকাল 28 ফেব্রুয়ারি বিকেলে। এবং এই তাদের যে আত্মপ্রকাশের যে খবর সেটি গণমাধ্যমকে গত 24 তারিখেই একটি আপনার হলো যে বাংলা মোটরে রূপায়ণ টাওয়ারে আয়োজিত একটি সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে যৌথ উদ্যোগ, তাদের একটি সংবাদ সম্মেলন, যৌথ উদ্যোগে যে অনুষ্ঠিত সংবাদ সম্মেলন, সেখানে
জানানো হয় এই আগামীকালের যে আত্মপ্রকাশের খবর সেটি। এবং আগামীকাল সেদিন আগামীকাল দলের নাম, প্রতীক এবং সম্পূর্ণ যে
বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো জানানো হবে। দর্শক, আমরা শেষ করব এবং এখানকার কাজ আমরা স্টেজ বানানোর কাজটি দেখিয়ে আপনাদের শেষ করব এবং এখানে প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণই নিয়ে আসা হয়েছে এবং নিরাপদ পানির সরবরাহ সেটিও দেওয়া হয়েছে, আপনারা লক্ষ্য করছেন। দর্শক, আমাদের সাথে যারা যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি রিজন কুমার এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।